SIR কে কেন্দ্র করে বাংলার রাজ্য রাজনীতি ক্রমশ উত্তপ্ত হচ্ছে। জোর কদমে চলছে SIR এর কাজ। মানে যারা এরাজ্যের ভোটার নয়, অবৈধভাবে ভুয়ো ভোটার কার্ড বানিয়ে ভোটার লিস্টে নাম তুলে নিয়েছে, SIR লাগু হওয়ার পর তাদের নাম বাদ যাবে। আর তা নিয়েই ব্যাপক ডামাডোল চলছে। তারই মাঝে দেশ জুড়ে অবৈধ bangladeshi ও রোহিঙ্গাদের উচ্ছেদ করা নিয়ে অভিযান চলছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা। ভুয়ো ভোটার কার্ড বানিয়ে এদেশের নাগরিক হওয়ার পরিচয়পত্র বানিয়ে ফেলেছে। এত নিরাপত্তার পরও কিছুতেই আটকানো যাচ্ছে না অনুপ্রবেশকারীদের। সীমান্ত পেরিয়ে আসা কোনো বৈধ কাগজপত্র ছাড়াই হাজারো হাজারো অবৈধ বাংলাদেশিরা বিনা পাসপোর্টেই বাংলায় ঢুকে পড়ছে। তারপরই তারা একে একে ধরে ফেক আইডি বানিয়ে এ রাজ্যে বিভিন্ন এলাকায় আত্মগোপন করে রয়েছে, মানে স্থানীয় প্রভাবশালী লোকজনদের ধরে। আর যখনই গোপন সূত্র মারফত পুলিশের কানে খবর আসছে তখনই তারা পালাতে গিয়ে ধরা পড়ছে। এই রকম ঘটনা প্রত্যেক দিনই রাজ্যের বিভিন্ন জেলায় মিলছে। এবার Nadia র হাঁসখালি থেকে 10 জন bangladeshi গ্রেপ্তার করলো হাঁসখালি থানার পুলিশ। একই সঙ্গে দুই ভারতীয় দালালকেও গ্রেপ্তার করেছে পুলিশ। আপনাদের দেখাবো সেই ছবি, যখন এই অনুপ্রবেশকারীরা যখন পালাতে যাচ্ছিল সেই সময় কিভাবে পুলিশের জালে ধরা পড়ে। দেখুন, 10 জন bangladeshi সহ দুজন ভারতীয় দালাল গ্রেপ্তার হয়েছে। এই bangladeshi যারা বাংলাদেশে ফেরত যাওয়ার চেষ্টা করছিল তাদের মধ্যে বেশ কয়েকজন মহিলা, 5 জন মহিলাকে দেখা যাচ্ছে, এদের মধ্যে দুজন ভারতীয় দালাল, তাদেরকেও গ্রেপ্তার করেছে পুলিশ। যারা এই বাংলাদেশিদেরকে এখানে আশ্রয়ের ব্যবস্থা করে দিত, এদেরকে থাকার ব্যবস্থা করে দিত, ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিত। এই ঘটনায় আবারও নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ বিরোধীরা বারবার অভিযোগ করছে এই অনুপ্রবেশকারীরা বাংলার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। শুধু তাই নয়, বিরোধীদের অভিযোগ এই অবৈধ অনুপ্রবেশকারীরাই তৃণমূল সরকারের অন্যতম ভোট ব্যাংক। তাই এই 10 জন bangladeshi গ্রেপ্তারের ঘটনা নিঃসন্দেহে চাঞ্চল্য তৈরি করল বাংলার রাজনীতিতে। গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশের এই 10 জন bangladeshi নাগরিক ও দুজন ভারতীয় দালালকে গ্রেপ্তার বড় সাফল্য বলেই দেখা হচ্ছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আটক bangladeshi নাগরিকরা কয়েক বছর আগে বেআইনিভাবে ভারতে অনুপ্রবেশ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তারা হাঁসখালি থানা এলাকায় পৌঁছায় এবং উমারপুর গ্রামের ভারতীয় দালালদের আশ্রয় নেয়, যারা তাদেরকে একই রাতে বেআইনিভাবে বাংলাদেশে ফিরে যেতে সহায়তা করার পরিকল্পনা করেছিল।
ঘটনার প্রেক্ষিতে প্রাসঙ্গিক ধারায় হাঁসখালি থানায় মামলা রুজু করা হয়েছে এবং আটক সকল অভিযুক্তকে গ্রেপ্তার করে রানাঘাট আদালতে তোলা হয়। আরও বাংলাদেশ অনুপ্রবেশ সহযোগী দালাল ও অন্যান্য সহযোগীদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রেখেছে হাঁসখালি থানার পুলিশ। এবার আপনাদের ধৃতদের সম্পর্কে বিস্তারিত বলি। সাদ্দিক মোড়ল, যার বয়স 52 বছর, বাবার নাম শামসুর মোড়ল, বাড়ি বাংলাদেশের যশোরে। শাহিন মোড়ল, বয়স 29 বছর, বাবার নাম সিদ্দিক মোড়ল, বাড়ি বাংলাদেশের যশোরে। তারপরে 22 বছর বয়সী আজহারউদ্দিন মোড়লকে গ্রেপ্তার করা হয়, বাবার নাম সিদ্দিক মোড়ল, বাড়ি বাংলাদেশের যশোরে। মোহাম্মদ সামিরুদ্দিন মোড়ল, 18 বছর বয়স, বাবা সেই সিদ্দিক, বাড়ি যশোরে। শেখ সাহেব, বয়স 27, বাবার নাম শেখ নূর ইসলাম, বাড়ি বাংলাদেশের যশোরে। হাসমিতা পারভিন হীরা, বয়স 45, স্বামীর নাম সিদ্দিক মোড়ল, বাংলাদেশের যশোরের বাসিন্দা। আমিনা মোড়ল, 65 বছর বয়স, স্বামীর নাম মৃত শামসুর মোড়ল, বাড়ি যশোরে। 35 বছর বয়সী রিনা বেগম, বয়স তার 35, স্বামীর নাম শাহিন মোড়ল। নূর নাহার বেগম, বয়স 25, স্বামীর নাম শেখ সাহেব। সুমাইয়া খাতুন, বয়স 18, বাবার নাম শাহিন মোড়ল, বাড়ি বাংলাদেশের যশোরে। উক্ত ব্যক্তিদের উমারপুর গ্রাম থেকে আটক করা হয়, সঙ্গে দুজন ভারতীয় দালালকেও গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম সাবির দফাদার, বয়স 32, বাবার নাম হাবিল দফাদার, বাড়ি Nadia র হাঁসখালিতে। সাইফুল দফাদার, বয়স 18, বাবার নাম সিন্টু দফাদার, বাড়ি Nadia র হাঁসখালিতে। এই 10 জন bangladeshi, তাদের মধ্যে 5 জন মহিলা রয়েছেন এবং 2 জন ভারতীয় দালাল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মোট 12 জনকে গ্রেপ্তার করেছে হাঁসখালি থানার পুলিশ। চিনে রাখা দরকার এই ভারতীয় যারা দালাল রয়েছে তাদের, যারা এই বাংলাদেশিদের অবৈধভাবে এখানে ঢুকতে সাহায্য করছে এবং এদেরকে বিভিন্ন রকম নথিপত্র দিয়ে সাহায্য করছে, তাদের থাকার ব্যবস্থা করে দিচ্ছে, তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে এই বাংলার মাটিতে। এদিকে এই অবৈধ যারা ভোটার, ভারতীয় নাগরিক যারা নয়, তাদেরকে চিহ্নিত করার জন্য, তাদেরকে এখান থেকে ডিপোর্ট করার জন্যই তো এই SIR প্রক্রিয়া। সেই SIR প্রক্রিয়া চালু হওয়ার আগে গত মাসের একেবারে শেষের দিকে বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে প্রবেশ করা 31 জন bangladeshi নারী, পুরুষ ও শিশুকে গেদে চেকপোস্ট দিয়ে হস্তান্তর করেছিল BSF। তো স্বাভাবিকভাবে বিজিবি ও BSF যৌথ ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে চুয়াডাঙ্গা ব্যাটালিয়নের অধীনস্থ দর্শনা আইসিপি কমান্ডারকে BSF ব্যাটালিয়নের অধীনস্থ গেদে ক্যাম্প কমান্ডার মোবাইল ফোনের মাধ্যমে অবগত করেছিলেন। তো কিভাবে এরা ঢুকছে, কিভাবে এরা এখানে নিজেদের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে ফেলছে, সেটা তো তারা বুঝতেই পারছেন। বাংলাদেশের নাগরিক যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল সেরকম কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম আমরা, শুনুন।
হুম।
এক বছর ছিলাম জেল খাটি চৌকিতে ছিলাম 22 দিন,
তারপরে
তারা পাঠাই দিছে।
কি ভারতের কোথায় ছিলেন, কোন রাজ্যে?
মীরা রোড,
বাংলাদেশে কোথায় বাড়ি,
দড়িমইশ দিয়া,
কোন জেলা,
দিঘলিয়া, জেলা খুলনা।
কোথায় ছিলেন?
যোগেশ্বরী, যোগেশ্বরী, বোম্বাই যোগেশ্বরী ছিলাম, ওইখানে কাম করছিলাম।
আবার শুরু থেকে বলেন। তারপর? তারপরে
তারপরে এইখান থেকে ধরাধরি করছে, এই সময় চলে বেরিয়েছি, আই গেছি।
কোথায় ছিলেন?
যোগেশ্বরী, যোগেশ্বরী, বোম্বাই যোগেশ্বরী ছিলাম, ওইখানে কাম করছিলাম।
আবার শুরু থেকে বলেন। তারপর?
এ প্রসঙ্গে বিজেপি নেতা সোমনাথ কর, তিনি তার কি মতামত জানাচ্ছেন শুনুন।
দেখুন, আপনারা ইতিমধ্যে জানেন যে গেদে বর্ডার দিয়ে প্রায় আপনার 31 জন Bangladeshi যে নাগরিক বিভিন্ন সময়ে ভারতবর্ষে তারা ঢুকেছিল, অবৈধভাবে ঢুকেছিল, এখানকার অবৈধভাবে নাগরিক সেজে তারা বিভিন্ন জায়গায় কাজ করছিল। তো তাদেরকে ধরে আপাতত বাংলাদেশে কিন্তু পুশব্যাক করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে প্রায় কত হাজার লক্ষ লক্ষ এইরকম বাংলাদেশ থেকে এসে ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের কাজকর্ম, ভারতবর্ষের সম্পদের ওপরে তারা ভাগ বসিয়ে এইভাবে তারা চলছে বিদেশিরা এসে।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।